নানা, ও নানা, কোনঠে গেল? সব সময় খালি খুঁজে বেড়ায়, ঘুরে বেড়ালেও পাওয়া যায় না। এই জাকির ভাই জানেন?
না জি, দেখিনি তো।
কোথায় গেল নানা? ও নানা,
এই এই, কি হাইড়া গলা ছেড়ে দিয়ে চিল্লাচ্ছিস কেন? কি আছে?
তোর মনে আছে আজ কয় তারিখ?
কি মনে আছে? আজ সারাদিন 11 তারিখ।
তো 6 মাস হয়ে গেছে।
হ্যাঁ, 6 মাসে। ও ভালো কথা মনে করেছিস।
তুই যে আমাকে কথা দিয়েছিলি।
হ্যাঁ, ভালো কথা মনে করেছিস। এই তো <coughs> 6 মাস হয়ে গেছে, মানে এই সামনে মাসেই তো তোর গরু বিয়ে হবে।
আমি ওই কথা বলছি নাকি?
তো কোন কথা বলছিস?
6 মাস হয়ে গেছে, আমি 18 বছর পার করে নিয়েছি, এখন বিয়া দিবা কিনা বলো?
ওরে বাপরে, দুনিয়ার এত কথা মনে। তোকে বলছি যে তুই এই মাস্টারের কাছে যা, রোজ পড়া দিচ্ছে, পড়া পাচ্ছিস না, আর এটা ঠিকই মনে থাকছে যে 18 বছর পার হয়েছে, এটা মনে করে রেখে দিয়েছিস, মুখস্থ করে থুয়ে দিয়েছিস।
তো কথা দিয়েছিলা তো কথা রাখবা না?
সর্বনাশ করেছে। এই লেখা বই পড়তে বসে মনে হয় খালি 18 বছরের হিসাব করিস না। হ্যাঁ, অঙ্কে যতবার পরীক্ষা দিস ততবারই তো বলে খালি ফেল করিস।
তুমি বিয়া দিয়ে দাও না। না
শোন, যাই হোক, কথা হচ্ছে এটা একটা এখন পরিস্থিতির শিকার, আমি যেহেতু কথা দিয়েছি, এ কথা উল্টাইলেও বিপদ হয়ে যায়। তো ছেলে একটা খুঁজতে হবে তো নাকি?
শুনো, মেম্বারের বেটার সাথে বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ, কার সাথে?
মেম্বারের বেটা।
মেম্বারের হা জানিস কত বড়? এত বড়। ওর ব্যাটার লেগে বসে আছে কত টাকা, বলবে যে একটা হুন্ডা কিনে দাও।
হ্যাঁ তো কিনে দিবা, তোমার তো অনেক টাকা আছে, একটা হুন্ডা দিবা। শোনো না না, আমার বিয়ে হলে তুমি একটা হুন্ডা দিবা, তারপর হচ্ছে জামাইকে হচ্ছে যে সোনার চেন দিবা, তারপর হচ্ছে যে বাড়ি করে দিবা একটা।
আহারে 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 আহারে, এ এ
এ নিজে বলিয়ে ভালো থাকছে, আর আমি বলে এখন বিয়ে করবো তো দিতে পারবে না। তুমি এগুলো দিবা।
শোন শোন শোন, তাহলে আগে শোন, আগে কথা বলি, তাহলে একটু গানে গানে বলি। হ্যাঁ,
কত নারী হচ্ছে আজি যৌতুকের শিকার, বেচা কিনা চলছে যেন পণ্যের ওই বাজার। না না হে, কত নারী হচ্ছে আজি যৌতুকের শিকার, বেচা কিনা চলছে যেন পণ্যের ওই বাজার। না না হে, যৌতুক প্রথা রোধ করো, সুস্থ সমাজ গড়ে তুলো, যৌতুক প্রথা রোধ করো, সুস্থ সমাজ গড়ে তুলো। যৌতুক প্রথা রোধ না হলে সমাজ সুখের হবে না।
কি বুঝলি? সমাজকে সুন্দর করতে গেলে এই যে যে কথাগুলো তুই বলছিস সেটা হচ্ছে যৌতুক প্রথা। একটা জিনিস চিন্তা কর, ধর হলো আমি একটা ছেলেকে একটা মোটরসাইকেল কিনে দেবো, কিংবা ধর একটা সোনার চেন কিনে দেবো, বাড়ি বানিয়ে দেবো। কিসের লেগে দেবো? আমার মেয়ে দেবো এই লেগে? কেন? আমার মেয়েকে আমি জন্মিয়েছি, আমার মেয়েকে লেখাপড়া শিখেছি। একটা ছেলের পিছে যেরকম শ্রম ব্যয় হয়, একটা মেয়ের বেলায় কি হয় না?
আমি ভালো থাকবো সেজন্য দিবা না? ভালো ছেলে পাইতে গেলে যৌতুক দিতে হবে না না?
ভালো কোনোদিন থাকা, এটাই হলো ভুল কথা। এই যে সমাজে আমরা এক শ্রেণীর মানুষ আছি, আমরা কিনতে চাই, এটা হলো বেচা কেনা। এখন ধর যে তুই যৌতুক লিয়ে আমি দিলাম তোকে বিয়ে, এখন কি করে বলবো যে পরে কয়েক মাস কয়েক বছর পরে যে আবার বলবে না যে বুলবুলি যাও তোমার নানার তো মেলাই আছে, ওই উত্তর চড়ার যে ভুঁইটা আছে ভুঁইটা দিয়ে দাও, লেখে দিয়ে এসো গা।
ও, এটা তো আমি চিন্তা করিনি নানা।
বলতেই পারে, যে শুরুতেই চাইতে পারে, মনে রাখতে হবে সারা জীবন চাইবে। আর এটা আমি দিব কেন? নীতিগতভাবেই আমরা এটার বিপক্ষে, কারণ হলো এটা একটা অভিশাপ।
না না, তুমি ঠিকই বলেছো নানা, আমি তো ভুল চিন্তা করছিলাম।
হ্যাঁ, তাহলে মনে রাখতে হবে নারী এবং পুরুষ দুইজনারই সমান অধিকার। এই সমাজে নারীও যেমন মানুষ, পুরুষও তেমন মানুষ। সবাই কি করতে হবে, একজন আরেকজনের প্রতি শ্রদ্ধা বোধ রাখতে হবে। তাহলে আমি তার সাথে বিয়ে দেব যে হাত পাতবে না, ঠিক আছে?
না না, আচ্ছা হাত না পাতুক, তাহলে তুমি একটা সুন্দর দেখে, উঁচা দেখে, লম্বা দেখে ভালো ছেলে বিয়ে দাও।
এইটা ঠিক আছে, তোর পছন্দ যদি হয় যেরকম ছেলে, এটা আমি খুঁজে দেখব। এই অধিকার তোর আছে, এই অধিকার একটা ছেলের আছে, একটা মেয়ের আছে, সে তার যাকে নিয়ে সংসার করবে তার পছন্দের সিলেকশন সে করতেই পারে, এটা নিয়ে কোনো কথা না। তাহলে আমরা কি করব, যারা যৌতুক চায় তাদেরকে আমরা বর্জন করব, যৌতুক লিব না, যৌতুক দিব না।
যৌতুক দিব না।